নতুন উদ্যোক্তা যারা চাচ্ছেন ড্রাগন চাষ শুরু করতে, ভালো কি কমার্শিয়াল ভ্যারাইটি দিয়ে শুরু করা যায় বুঝে উঠে পারছেন না, অথবা যারা পুরাতন ড্রাগন চাষি আছেন তারা ভাবছেন ড্রাগন চাষ আরও একটু বাড়াতে, কিন্তু ভালো কোনো ভ্যারাইটি পাচ্ছেন না। সো তাদের জন্য আজ আমার এই ভিডিওটি। তো স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন তাইওয়ানের বিভিন্ন কমার্শিয়াল ভ্যারাইটি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলোর পথে কৃষির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন যে আমার কমার্শিয়াল বাগানে 150 প্লাস কমার্শিয়াল ও রেয়ার ভ্যারাইটি আছে। তো তার ভিতর থেকে বাছাইকৃত অনেক ভ্যারাইটি আছে যেগুলো বাণিজ্যিক বাগানের জন্য উপযুক্ত। এই সমস্ত তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটির কাটিং দিয়ে যদি বাগান তৈরি করতে যান তো সেক্ষেত্রে অনেক কস্টিং পড়ে যাবে, ব্যয়বহুল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা গ্রাফটিংয়ের জন্য খুব উন্নত মানের রুট স্টকের ব্যবস্থা করেছি। দেখুন পুরোপুরি ট্র্যাকটাই আনলোড করা হচ্ছে এই মুহূর্তে। তো এগুলো সবই গ্রাফটিংয়ের কাজে ব্যবহার করা হবে। এগুলো বড় বড় বাগানে বেশ কিছু গাছ যাবে। অলরেডি আমাদের বুকিং আছে কিছু তাইওয়ানের ভ্যারাইটির গ্রাফটিংয়ের চারা, তো সেখানে আমরা ডেলিভারি দিব। আর অলরেডি আমরা কিছু দিয়েছি। আর নতুন করে যারা বাগান করতে যাচ্ছেন তো তাদের আমাদের এই গ্রাফটিংয়ের চারা কম মূল্যে তাদের হাতে দেওয়ার জন্য আমরা এই প্রকল্পটি শুরু করেছি। অনেকে ভাবতে পারেন যে গ্রাফটিংয়ের চারা দিয়ে কি আসলে বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করা সম্ভব? আসলে এটা যদি বলতে চাই তো আমার নিজস্ব যে বাগানটা আছে আমার বাম পাশে দেখুন, ডান সাইডে আমার গাছগুলো আনলোড করা, আর বাম পাশে আমার বাগানটা পুরোপুরি 80% গাছই সবই গ্রাফটিংয়ের গাছ। তো এখানে আমি আর যে 20% কাটিংয়ের গাছ সেগুলো আমরা পরিপূর্ণ সরিয়ে পুরোটাই 100% আমরা গ্রাফটিংয়ের গাছই করে দেবো ইনশাআল্লাহ। তো এই লক্ষ্যে আমার এই কাটিংগুলো সংগ্রহ করা। কাটিংয়ের কোয়ালিটি দেখেন কত মোটা সোটা হিষ্টপুষ্ট, অনেক কোয়ালিটি সম্পন্ন একটা কাটিং আমরা সংগ্রহ করেছি। তো এই কাটিংগুলো দিয়েই আমরা গ্রাফটিং শুরু করব। তো আমার বাগানে লাগবে 2000 প্লাস কাটিং বর্তমানে, কারণ আমার যেসব রেয়ার ভ্যারাইটি ছিল আমি সেগুলো কিছু কিছু পরিবর্তন করে আমি সেখানে কমার্শিয়াল ভ্যারাইটিতে মনোনিবেশ করেছি। কারণ রেয়ার ভ্যারাইটি অল্প কিছুদিনের জন্য হয়তো শোভা পায়, বাট পরবর্তীতে ভালো প্রোডাকশান পাওয়া যায় না। দেখা যাচ্ছে শখের বসে দু একটা লাগায় রাখা যায়। তো ম্যাক্সিমাম আমার এরকম ছিল যে রেয়ার ভ্যারাইটিও থাকবে, তার থেকে আমরা ভালো কিছু বের করে নিয়ে কমার্শিয়াল ভ্যারাইটিতে সংযুক্ত করব। তো সেই ক্ষেত্রে আর কি আমার এই কালেকশন করা কাটিংগুলো। তো এটা করতে গেলে অবশ্যই আমাদের আপডেট কিছু কাটিংয়ের প্রয়োজন হবে, কারণ ভালো কিছু পাইতে গেলে ভালো কিছু করার চেষ্টা করতে হয়, তা নাহলে ভালো কিছু করা সম্ভব হয় না। বর্তমান অবস্থায় ড্রাগনের যেমন ধস লেগেছে, তো এর পিছনে অনেক কারণ আছে। তো সবচেয়ে বড় কারণ যে কোয়ালিটির আমরা ড্রাগন চাষাবাদ করি সেগুলো খুবই ছোটো মানের, কম মিষ্টি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন নয় এক কথায়। তো এখান থেকে বেরিয়ে এসে আমাদের নতুনত্ব কিছু খুঁজে বের করে নিতে হবে। তো নতুনত্ব নিতে গেলে দামও একটু বেশি পড়ে, তো সেই দামটা কমিয়ে রাখার উদ্দেশ্যেই আমার এই কাটিংগুলো সংগ্রহ করা। এখান থেকে গ্রাফটিং করে আমি কম দামে দিতে পারি। তো এভাবে আস্তে আস্তে বাগান তৈরি একবার হয়ে গেলে তো সেখান থেকে কাটিং কম মূল্যে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত যাওয়ার জন্যই আর কি আমার এই গ্রাফটিংয়ের প্রকল্পটা হাতে নেওয়া। তো ভবিষ্যতে আমার বাগানটার রিভিউ আপনারা আস্তে আস্তে পাবেন। দেখুন সামনের বাগানের খুবই অবস্থা খারাপ, খারাপ বলতে সমস্ত গাছই প্রায় আমি তুলে ফেলছি। তো নতুনভাবে নতুন প্রচেষ্টা নিয়ে আর কি আমার বাগানটা আবার চালু করব ইনশাআল্লাহ। তো চলুন আমার যে সমস্ত তাইওয়ানের ভ্যারাইটি আছে সেই টেলিসগুলো দেখে নেই। এটি হলো মিবাওয়ের টেলিস, পুরোটাই মিবাও ভ্যারাইটি দিয়ে তৈরি করা টেলিসটা। বাম পাশে আছে বিগ ম্যাক। তো বিগ ম্যাকটা সাইজ অনেক বড় হয়, যেটি আপনারা দেখছেন তাইওয়ানের একটা ভিডিও। তো তারপরে আছে Dahong Pao 3, এটিও খুব ভালো একটা কমার্শিয়াল ভ্যারাইটি, সুইটনেস অনেক বেশি, গোল গাল শেপের, খুব ভালো একটা ভ্যারাইটি। তো তারপরে আছে Mi Xuanlong 2, তো এটিও খুব মিষ্টি সম্পন্ন একটা ভ্যারাইটি। এই সমস্ত মাদার প্ল্যান্ট থেকে সায়ন সংগ্রহ করে আমরা গ্রাফটিংয়ের কাজ শুরু করব। তো যারা অর্ডার দিতে চান আমাদের অগ্রিম অর্ডার দিতে পারেন, প্রত্যেকটার অর্ডারের কোয়ান্টিটি আমাদের জানাতে পারেন। সো ধন্যবাদ সকলকে।